আর এই জায়গায় রাস্তার ভিতরে যে এগুলো শুকাইতে দেয়, যখন মানুষ মনে করে যে একবারে নিজের বাপের রাস্তা পায়া লইছে সবাই, বাপের রাস্তা পাইয়া এই যে খ্যাটের হাবি জাবি শুকা দিয়া রাখে, যার কারণে বাইকার অনেক কষ্ট হয় এই খ্যারটা থাকার কারণে। দেখা গেল ইমার্জেন্সি ব্রেক করলে খ্যারের ভিতরে স্লিপ কইরা গাড়ি পইরা যায়। Hello guys, welcome to back my YouTube channel Chikna rider zero four. তো গাইস কেমন আছেন সবাই? আশা করতেছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আবার বের হয়ে পড়লাম দুপুরবেলায়। তো দেখাই কি কি মডিফিকেশন করা আছে আমার গাড়িতে। এই যে টায়ারগুলো ব্র্যান্ডিং করা আছে, পিসের চাকার টায়ার, এগুলো ফ্লুইড দিয়ে করা। এই যে দেখেন এগুলা ফ্লুইড দিয়ে আমি ঘরে বসে বসে করছি। এই টায়ারটা ব্র্যান্ডিং করা আছে, আর এই যে সাইলেন্সারের উপরে গার্ড লাগানো আছে এটি, আর এই যে সামনের টায়ারটা ব্র্যান্ডিং করা আছে। আর টুকটাক স্টিকার, এই যে আরটিআর অ্যাপাচির স্টিকার, তারপরে হচ্ছে এই যে I love আল্লাহ এই স্টিকারটা করা আছে, এগুলো পঞ্চাশ টাকা করে নিব মেবি। আর কি এই যে ইন্ডিকেটারগুলা এই জায়গায় এই যে র্যাক্সিন ট্যাপ দিয়া এগুলো তিরিশ টাকা করে নিব। বইয়ে মারা যে র্যাক্সিন ট্যাপ, ওই ট্যাপ দিয়ে আমি নিজে নিজেই করে নিছি। আর এই যে ইসে নাম্বার প্লেটের উপরে ব্যাকলাইটের উপরে এই জায়গায় ছোট একটা স্টিকার লাগাইছি এইটা। আর হচ্ছে সামনে এই যে এই জায়গায় স্টিকার করা আছে, র্যাক্সিন ট্যাপ দিয়ে করা এগুলো। এই তো এগুলো টুকটাক আর কি মডিফিকেশন করা আছে। আপনারা কমেন্ট করবেন কোন রিলেটেড ভিডিও চান, অবশ্যই রিলেটেড ভিডিও দিমু। আজকে গাইস রোদ পড়ছে অনেক, যার কারণে আশেপাশের ভিউটা অনেক সুন্দর দেখা যাইতেছে। সকালবেলা না কুয়াশা ছিল যখন কলেজের দিকে গেলাম, এখন আবার কুয়াশা নাই। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই ভিডিওগুলো আসে ভিডিওতে ভালো দেখা যায় না, যার কারণে একটু ইমপ্রুভ করার চেষ্টা করলাম। ইনশাল্লাহ সামনে ক্যামেরা কিনবো, ক্যামেরা দিয়া রেগুলার ভিডিও দিমু, ভালো ভালো ভিডিও দিমু। আপনারা সাপোর্ট করবেন, যত যত সাপোর্ট করবেন কমেন্ট করবেন, ওই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর মডিফিকেশন সম্পর্কে গাইস আরও ভিডিও আসবো ইনশাল্লাহ সামনে। আমার হেডলাইটটা পুরোটা স্টিকার করতে হইব, তারপর মিটার এইটা পুরোটা স্টিকার করতে হইব কালো কালার, তারপর ইন্ডিকেটারগুলা, তারপর টেল সেকশনটা খুইলা ফেলাইতে হইব। মানে এইরকম টুকটাক মডিফিকেশনের ভিডিও দিব সামনে। নতুন নতুন ইউটিউবে আসা গাইস, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। মাইক্রোফোন ছাড়া ভিডিও করতেছি গাইস, নয়েজ আসবে অনেক, যতটুকু পারি এডিট করার সময় রিমুভ করে দিমু ইনশাল্লাহ। গাইস রাস্তার যে ভিউ পুরো মারাত্মক।
রাস্তা দখল কইরা দাঁড়ায় আছে বড় ভাইরা। তো যেটা বলতেছিলাম আর কি গাইস, বেশি বেশি সাপোর্ট করবেন, কমেন্ট করবেন কোন কোন রিলেটেড ভিডিও চান, যে রিলেটেড ভিডিও চাইবেন কমেন্ট বেশি আইবো, ঠিক ওই রিলেটেড ভিডিও করার চেষ্টা করবো। আর আপনাদের সাপোর্ট পাইলে গাইস অবশ্যই ভালো কিছু আশা করা যাইতে পারে। গেছিলাম গাইস আজকে একটু কলেজে, আজকে পূজার উৎসব ছিল, সব ফ্রেন্ডরা বললো যে আসার জন্য, যার কারণে ওদেরকে একটু সময় দিলাম। এখন বাসার দিকে চলে যাইতাছি। ভাবছিলাম তো গাইস আজকে রোদ উঠবই না, তারপরেও দেখা গেল যে আজকে রোদ উঠা পড়ছে। সকালবেলা মারাত্মক পরিমাণে কুয়াশা ছিল, আর সকালবেলা আমি শীতের কাপড় নিয়েও যাই নাই, যার কারণে অনেক কষ্ট হয়েছে। এই তো প্রায় বাসার কাছে চলে আইছি। তো গাইস এখন বাসায় চলে যাবো, ভিডিওটা আর বেশি বড় করবো না, এই জায়গা থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Vai me bota, vai me bota, vai me bota, vai me.